পাঠাই না এখন সরকার থেকে বাংলা মাছ।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরেকটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে ছুটির দিন, দেখো সকাল সকাল আজকে আমি হাজব্যান্ডের সাথে বাজারে চলে এসেছি। এমনি আমি খুব একটা বাজারে আসি না, আমার হাজব্যান্ডই আসে। আজকে বললাম চলো অনেক দিন যাই না, একদিন ঘুরেই আসি। তো দেখো ইলিশ মাছ দেখে আর লোভ সামলাতে পারিনি, সঙ্গে সঙ্গে বলেছি চলো ইলিশ মাছ নিয়ে নিই। এছাড়া অন্যান্য মাছও নিয়েছি। যাই হোক ইলিশ মাছগুলো নিচ্ছি, ডিমও হয়ে গেছে ইলিশ মাছের পেটে, কিন্তু দেখে ভালোই মনে হলো, তাই বললাম চলো নিয়েই নিই। ইলিশ মাছ কার না ভালো লাগে বলো? আমরা তো মানে ভীষণই ভালোবাসি। তো ইলিশ মাছ দেখে চলো ইলিশ মাছটাকে নিই। যাই হোক এরপর আরও কিছু বাজার নেব, এখনও বাকি আছে। তো মাছটা নেওয়ার জন্য আমরা এখন দাঁড়িয়ে আছি, মাছটা কাটছে আর ওরা বেশ কায়দা করে কাটে। জিজ্ঞেস করছিল যে আলাদা করে গাদার পেটি করবে কি না, আমি বললাম যে না না রিং পিস করো, ওটাই ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। যাই হোক চলো বাজারগুলো এবার নিয়ে নিই। বাজার থেকে চলে এসেছি। আজকে দেখো কি কি মাছ এনেছি। এখানে আছে রুই মাছ, এটা ইলিশ মাছের মাথার তেল, এটা ইলিশ মাছটা, আর এখানে নিয়েছি চিকেন আর পমফ্রেট মাছ। এই হলো আজকের মাছ আর মাংসের বাজার। চলো এবার একটা একটা করে ধুয়ে তুলে নিই। আগে রুই মাছটা ধুয়ে নিই, তারপর সব কিছু ধুয়ে বক্সে ভরে রাখবো। এই যে ইলিশ মাছটাও ধুচ্ছি। চলো সব কিছু এবার বক্সে ভরে নিই।
কিন্তু পালিয়ে গেছে।
তোমাকে তুলছি না। কি খাচ্ছ ভাবি? সকালের খাবার?
ঠাকুর ডাল।
আবার বাজে কথা। খাও, আজকে কিন্তু আমি খাওয়াবো না হাত দিয়ে, তুমি খাবে একা একা। একা খেতে বললে বলবে আমি কি লুচি করে দিয়েছো নাকি যে একা খাবো? আর কি নিশ্চয় না একটা মিষ্টি।
বোঝার ভাল লাগলো।
বোধ ভালো লাগে? বোধ ভালো লাগে না? তুই তো বোধ খেতেই চাস।
এত মিষ্টি ভাল লাগলো।
কি বেশি ডেপো। তুমি খেতে থাকো, তোমাকে দিচ্ছি। নে বাবি, ফোন রাখো। আজকে কি ড্রয়িং করেছো দেখাও। ফোনটা রাখো, ফোনটা রাখো, দেখাও কি ড্রয়িং করেছো।
আজকেরটা বার করো। যা, ওটা খুলে ফেলেছিস তো? আর সেলোটেপ দিয়ে লাগিয়ে দেবো। দেখাও কি করেছো। বল, বল ড্রয়িং করেছো? কটা বল? 1 2 3 4। কালারগুলো কে করেছে?
আমি
স্যার বলে দিয়েছিল? নিজে নিজে করেছিস? স্যার এরম বল আঁকতে বলেছে?
স্যার আমি আঁকতে আঁকতে বড় করে একদম বল রেখে দিয়েছিলাম, এবং বলে যে ছোটো ছোটো চারটে বল আঁকো, এরকম আগেরটা স্যার রেখে দিয়েছিল, এরকম গোল করে দিয়েছিল, এটা এটা একটা করে দিয়েছিল।
আচ্ছা, ও ও, আর কি করেছিস? এটা কি
স্যার
দেখি। ও, এটা কি সিনারি?
একটা
পাহাড়, ঝর্ণা, এসব বাড়ি এসব এঁকেছিস?
এটা
কালারটা কি বললো স্যার? ভালো হয়নি তো, আর একটু ভালো করে করতে হবে।
কি
স্কাইটা কেমন করেছিস? কত পেয়েছিস?
ঠিকই তো
50-তে 37। এই বাবা, কত কম পেয়েছে। ভালো করে করতে হবে তো, এটা একটা ভালো করে করবি, বুঝেছিস?
পারি না, সবাই কি সুন্দর আঁকে, আমারও ভালো লাগে। ওরও গাছটা
স্যারকে বলবি ওরকম করে শিখিয়ে দিতে।
স্যারকে বলে তুই পারবি বলে
স্যারকে বলবি স্যার আমার কালারটা বলে দাও কি করবি তুই করার আগে। স্যার কি সিনারিটা বলে দিয়েছে এটা আঁকতে, নাকি স্যার এঁকে দিয়েছে?
নিচে এঁকেছি, নিচে
না স্যার বলেছিল এরকম আঁকতে হবে।
এরকম কিচ্ছু বলেনি।
তাহলে কি বললো? একটা সিনারি ড্রয়িং করো।
এরকম করে অন্য একটা অন্য জায়গায় এরকম এঁকেছে, ওটা দেখে দেখে আঁকতে হবে। এখানে আরেকটা বাড়ি ছিল, ওটা আঁকতে
কোথায় একটা দিয়েছিল বই দেখে? একটা বই দেখে আঁকতে দিয়েছিল?
না, কিচ্ছু বই দেখে আঁকতে দেয়নি। ওই ড্রয়িং বুকে একটা আছে, ওটা দেখে দেখে করেছি।
স্যারকে কালার করার আগে বলবি স্যার কোথায় কোন কালারটা করবো বলে দাও, তাই বলবি, বুঝেছিস?
ঠিক আছে,
এটা কোথা থেকে করেছিস?
এটাই ওটার থেকে দেখে, এটা অনেকদিন আগে।
এটা কবে করেছিলি? ও আচ্ছা, ঠিক আছে, চলো এবার খাবে, চলো।
আজকে রান্না করেছি ভাত, আর এখানে করেছি ইলিশ মাছের তেল ভাজা। এটা একটুখানি ভালো করে ঝাল ঝাল করে ভেজে নিয়েছি। আর বানাচ্ছি সর্ষে ইলিশ, এটা খেতে কিন্তু দারুণ লাগে। এটা আমাদের জন্য শুধু করেছি, বাবের জন্য আলাদা, ওর জন্য করেছি একটু চিকেন। ও ওরকম চিকেনের আলু দিয়ে ঝোল খেতে খুব ভালোবাসে। আর এখানে একটু রুই মাছের তেল রয়েছে। চলো এবার খেতে দিয়ে দিই।
কিরে, তুই হাত দিয়ে খাবি না? আমাকে বসে আছে দেখো, খাবি না তুই হাত দিয়ে? উফ বাবা, কত দূরে গিয়ে বসেছিস, সামনে আয়। থালা থেকে অত দূরে মুখে ভাত দেওয়া যায়?
সামনে এসে খা। তুই খাচ্ছিস?
বিস্কুট।
তোল বিস্কিটটা। কি করেছিস? ফেলেছিস এর মধ্যে, তাই তো? তোল, কর, তোলো। আমি চাটা খেয়ে নিই। পড়তে বসতে হবে তো।
এই হাতে খুব জোর আছে।
তুই ওইটুকু তুলে খেতে পারছিস না? আমার চাটা গরম, একটু পরে খাই। তাড়াতাড়ি নে, চল পড়তে বসতে হবে। আর তুই 1 ঘন্টা ধরে একটা বিস্কিট খাচ্ছিস আর হরলিক্স। আস্তে আস্তে আস্তে।
তাড়াতাড়ি করতে হয় না খেতে,
উফ, তাই জন্য এত আওয়াজ হয়।
আসতেই খাবো।